Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বর্ষাকাল মানে গাছদের এক্সট্রা এক্সট্রা বৃদ্ধি বা এক্সট্রা এক্সট্রা স্বাস্থ্য ভালো রাখা। শুধুমাত্র বর্ষাকালেই যে ছাদ বাগানে গাছেদের বৃদ্ধি হয় তেমনটি নয়, সারা বছরে গাছেদের বৃদ্ধি হতে থাকে, কিন্তু বর্ষাকালে গাছেদের একটু এক্সট্রা এক্সট্রা বৃদ্ধি আমরা দেখতে পাই। তবে শুধুমাত্র বর্ষাকালের গাছের উপরে নির্ভর করে থাকলে হবে না, সারা বছর যাতে আপনার ছাদ বাগানের গাছগুলো বৃদ্ধি হয়, খুব ভালো থাকে, সেদিকে নজর রাখতে হবে। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি যারা অভিজ্ঞ ছাদ বাগানি অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটি হলো সেই বিখ্যাত একটি গাছ, সেটি হলো আমলকি। এই আমলকি গাছ নিয়ে অনেকের উৎসাহের কিন্তু শেষ নেই। কিভাবে গাছ রোপণ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, আমলকি গাছের কখন ফুল আসে, কিভাবে গাছগুলোকে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফুল পাওয়া যাবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির বয়স হলো মাত্র দেড় থেকে দুই বছর বয়সী। একটি দেড় থেকে দুই বছর বয়সী গাছ কত সুন্দর স্বাস্থ্যবান হতে পারে সেটি পরিচর্যা করলেই কিন্তু বোঝা যায়। আর পরিচর্যার কোনো খামতি না রেখে এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে যে আমলকি গাছটি দেখাচ্ছি সেটি কিন্তু সেই আমলকি গাছ, অর্থাৎ কোনোভাবেই পরিচর্যার খামতি বা ঘাটতি কিন্তু আমার গাছে নেই। আমলকি গাছ বছরে একবার ফল দেয়। সাধারণত শীতকালে প্রচুর পরিমাণ কচি পাতার সঙ্গে ফুল আসে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল ধরে। তবে সেই ফুল ধরা এবং কচি পাতা আসা অর্থাৎ গাছের ম্যাচুরিটি আসার মধ্যে দু বছর সময় নিতে হয়। এই দুই বছরের মধ্যে গাছকে কিন্তু ম্যাচুরিটি করে তুলতে হয়। আর এই ম্যাচুরিটির জন্য প্রয়োজন সঠিক পরিমাণ যথাযথ খাবার। কি খাবার প্রয়োগ করবেন? গাছে যথাযথভাবে খাবার প্রয়োগ করতে হয়, মিশ্র খাবার, যে খাবার খেয়ে গাছ বড় হয়ে ওঠে, অর্থাৎ গাছ বেঁচে থাকার জন্য যে খাবারগুলো প্রয়োজন সেই খাবারগুলো কিন্তু গাছ দিতে হয়। দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর ছাদ বাগানের যে কোনো গাছে ইনক্লুডেড এই যে গাছটি, এই গাছের কিন্তু প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি হওয়ার জন্য, স্বাস্থ্যবান হওয়ার জন্য আপনাকে দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর কিন্তু খাবার দিতে হয়। এবার আসি, অনেকে এই যে আমলকির সঙ্গে তেঁতুল গাছের পাতা কিন্তু মিলিয়ে ফেলেন। আমলকি এবং তেঁতুল গাছের পাতা কিন্তু সিমিলার হলেও আমলকির পাতাগুলো বড় বড়, তেঁতুলের পাতাগুলো কিন্তু অনেক ছোট ছোট।
অনেকে কিন্তু তেঁতুল পাতা এবং আমলকি পাতার সঙ্গে গুলিয়ে ফেলেন, তাই অবশ্যই অবশ্যই জেনে বুঝে ভালো মানের গাছ কিন্তু আপনারা রোপণ করবেন। কারণ বর্তমানে বাজারে বিভিন্ন ফ্রডরা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন নার্সারি থেকে উল্টোপাল্টা চারা গাছ কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তাই সঠিক অথেন্টিক জাত অথেন্টিক জায়গা থেকে কিন্তু আপনি নেবেন। গাছ নেবার পরে সঠিক পরিচর্যা করবেন, অর্থাৎ গাছ রোপণ থেকে শুরু করে খাবার প্রয়োগ যথাযথভাবে করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ এই যে আমলকি গাছটি, এই গাছের মতো কিন্তু খুব সুন্দর হবে। এই মুহূর্তে গাছটি যদি আপনারা দেখেন গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত, আপনারা সত্যি প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর, এত মন মাতানো একটি গাছ, যেটি কিন্তু প্রত্যেকটা ছাদ বাগানই পছন্দ করবে। প্রত্যেকটা ছাদ বাগানই কিন্তু এই ধরনের গাছ চাই। এর একটাই কারণ হলো প্রচুর পরিমাণ গাছের খাবার প্রদান থেকে শুরু করে গাছের প্রচুর পরিমাণ পাতার পরিচর্যা, ফাঙ্গাস কীট পতঙ্গের আক্রমণ যাতে গাছে না হয় তার জন্য কিন্তু পরিচর্যা। বর্ষাকাল জুলাই মাস গাছের এক্সট্রা এক্সট্রা বৃদ্ধি হয়, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণ প্রাকৃতিক গাছের বেঁচে থাকার উপকরণ থাকে। তাহলেও কিন্তু এই সময় আপনাকে আরও বাড়তি পরিচর্যা করতে হবে। যদি দুই থেকে আড়াই মাস পর আপনার জুলাই মাসটা পড়ে যায় তাহলে কিন্তু এই সময় খাবার দিতে হবে। তবে খাবার দেওয়ার মধ্যে একটু বিশেষত্ব রাখতে হবে। টবের মাটিকে খুঁড়ে এক দুই ইঞ্চি মাটি তুলে তারপরে খাবার দেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, এগুলো একত্রে সমন্বয় করে আপনার ছাদ বাগানের টবের মাটি অনুযায়ী, গাছের উচ্চতা অনুযায়ী আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। কতটা পরিমাণ দেবেন? প্রতি দশ কেজি মাটিতে আপনি একশো গ্রাম খাবার দেবেন। গাছের উচ্চতা অনুযায়ী আপনি খাবার প্রয়োগ করবেন। এই খাবারটি আপনি দেওয়ার দুই থেকে আড়াই মাস আপনাকে কিন্তু আর কোনো খাবার দিতে হবে না। বাকি যে তরল খাবারগুলো আপনি দিতে পারেন, যেমন ভাতের ফ্যান, বিভিন্ন পচা ভাতের যে পচা ভাতগুলো আছে সেগুলো, এছাড়াও কিন্তু পেঁয়াজের খোসা, কলার খোসা, এগুলো কিন্তু দিতে পারেন। এছাড়া রাসায়নিক খাবার হিসাবে আপনি সিঙ্গেল সুপার ফসফেট বা এস এস পি এই খাবারটিও কিন্তু আপনি দিতে পারেন। সেটি কিন্তু মাসে একবার করে আপনাকে দিতে হবে। এই খাবারগুলো, অর্থাৎ এই যে তরল খাবারগুলো বললাম, যেমন ভাতার ভাতের ফ্যান, কলার খোসা, পেঁয়াজের খোসা, এগুলো প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং পটাশের উৎস যোগান দেয়। এছাড়া অন্যদিকে S S P single super phosphate, এই ফসফেট গাছের শিকড়ের অনেক রকমের সাহায্য করে। ফসফেট গাছের শিকড়কে মাটির গভীরে যেতে, মাটি থেকে প্রচুর পরিমাণ খাবার তুলতে কিন্তু সাহায্য করে। তাই সিঙ্গেল সুপার ফসফেটের কার্যকর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে টবের মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করলেও টবের মাটি ভিজা ভিজা ভাব কমে যায়, অর্থাৎ খসখসে ভাব থাকে। এতে গাছের শিকড় পচাজনিত সমস্যা কিন্তু অনেক কম হয়। এবার বলি আমলকি গাছে ফুল আসে কখন? একটি পরিণত গাছে ফুল আসে মোটামুটি গরমের শুরুতেই ফুল আসে, তবে জানুয়ারির ফেব্রুয়ারি মাসে গাছে যে কচি পাতা আসে সেই কচি পাতার মারফত কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনের পাশে গাছে ফুল আসা দশাতে দেখছেন, সেই গাছটি হলো এই গাছটি, অর্থাৎ এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুল এসেছিল, আপনারা অবশ্যই স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন। তবে গাছটি ম্যাচুরিটি না হওয়ার জন্য ফল ধরাতে পারেনি, তবে আশা করি আগামী এক দু বছরের মধ্যে আমার মনের মতো ফল কিন্তু এই গাছটিতে ধরাতে পারবো। তাই প্রত্যেকটি ছাদ বাগানিকে বলবো আপনারা সঠিক বা অথেন্টিক জাতের আমলকি গাছ আনবেন, পরিচর্যা করবেন, দু বছর বয়স নিয়ে ধৈর্য হারা হবেন না, এরপরে গাছগুলোকে পরিচর্যা করবেন। বর্ষাকালে গাছের ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ লাগতে পারে, তাই ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ থেকে প্রতিহত করার জন্য সারা বছর যেমন কীটপতঙ্গ নাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করেন, ঠিক তেমনই এখানে কীটপতঙ্গ নাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইড, সঙ্গে আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনে কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, এই কীটনাশকগুলো প্রয়োগ করবেন। কীটনাশক ফাঙ্গিসাইড সবার ডোজ কিন্তু দুই থেকে তিন এম এল বা দুই থেকে তিন গ্রাম অনুসারে প্রতি লিটার জলে। এটি কিন্তু একত্রে অর্থাৎ সমন্বয় করে আপনি দিতে পারেন, সপ্তাহে একবারে, পনেরো দিনে একবারে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দিতেই হবে। ব্যাস, এইটুকু পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে এই যে আমলকি গাছ প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান হবে এবং ফুল এবং ফল ধরার জন্য একদম উপযুক্ত হয়ে উঠবে। ধন্যবাদ।